সুপ্রিয় উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে একটা বিরাট আপডেট চলে এসেছে। অবশ্যই এই আপডেট তোমাদের জানতে হবে, অত্যন্ত খুশির খবর। নিশ্চয় জানো, আমি ওয়েস্ট বেঙ্গল উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক বাগীশ স্যার বলছি। তোমরা অনেক অথেন্টিক খবর পাওয়ার জন্য আমার চ্যানেলে উদ্গ্রীব হয়ে থাকো। তো তোমাদের কি আপডেট এলো, তোমাদের কি ঐতিহাসিক পরিবর্তন, সময়ের পরিবর্তন কি কি হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, তোমাদের ফোর্থ সেমিস্টারের একটা বিরাট সুখবর, বিরাট আলোড়ন অবশ্যই আজকে তোমাদের আমি জানাতে চলেছি। তো অবশ্যই বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো মূল বিষয়ে আসা যাক, তোমাদের কি আপডেট এলো। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফোর্থ সেমিস্টার সময় বাড়লো। সময় বাড়লো কতটা, কেন বাড়লো সেটাও বলছি। তোমরা এই চ্যানেলে একমাত্র বারবার অভিযোগ জানিয়েছিলে যে তোমাদের সময় কুলোয়নি। তো তোমাদের কমেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যত কমেন্ট করবে সেই কমেন্টের ভিত্তিতে আমরা ভিডিও বানাবো, আর সেই ভিডিও অবশ্যই উপর মহলে পৌঁছবে এবং অবশ্যই কার্যকরী হবে। কারণ আমরা দেখেছি এর আগে পরীক্ষায় যে থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমরা দিয়েছিলে উচ্চ মাধ্যমিক, সেখানে অনেকের সময় কিন্তু 1 ঘন্টা 15 মিনিট সময় কুলোয়নি, ওর মধ্যেই কিন্তু তোমাদের সব কিছু করতে হয়েছিল। বিশেষ করে তোমাদের সায়েন্সের ছেলেমেয়েরা খুব বিপর্যস্ত হয়েছিল, অ্যাকাউন্টেন্সি কমার্সের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে বিপর্যয়ের সম্ভাবনা ছিল। সেই বিপর্যয় কাটাতে এবার কিন্তু তোমাদের সময় বাড়লো। তাই আমি বলবো তোমাদের কি কি অভিযোগ আছে আবার তোমরা এই কমেন্টে জানিও। এই কমেন্ট কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কমেন্টগুলোই আমাদের পরবর্তী ভিডিও বানায় এবং উচ্চ মহলে পৌঁছয় এবং তারা শেষ পর্যন্ত তোমাদের যে দাবি অনেকটাই কার্যকরী হয়। তো তোমাদের সময় বাড়লো কতক্ষণ আর কিভাবে কি পদ্ধতি হলো। প্রথমেই দেখো, তোমাদের যে পরীক্ষা যে সেন্টার, তার কিন্তু ইতিমধ্যে মিটিং হয়েছে, আরও হবে। তাতে বলা হয়েছে যে মোটামুটি তোমাদের যে সেন্টার ছিল সে সেন্টার পরিবর্তন হতেও পারে, কিন্তু তোমার যে ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার সেটা কিন্তু একটা সেন্টারই হবে, কারণ একটা স্টুডেন্টের পক্ষে দুটো জায়গায় আসা সম্ভব নয়। তো 10 মিনিট করে তোমাদের টাইম বাড়লো, এটা শুনে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের পরীক্ষা ফোর্থ সেমিস্টার 2 ঘন্টার পরীক্ষা হবে জানো, 10টার থেকে 12টা পর্যন্ত। কিন্তু এই 2 ঘন্টার ছাড়াও তোমরা আরও 10 মিনিট টাইম পাচ্ছ, অর্থাৎ প্রত্যেক পরীক্ষার পিছনে 10টায় পরীক্ষা শুরু হলে তোমরা কিন্তু 9টা 50-এ খাতা পেয়ে যাচ্ছ। তো এটাকে তোমাদের কাছে একটা বিরাট পরিবর্তন না? 10টা মিনিট পাওয়া মানে বিরাট বিষয়। তো এটা পাওয়া তোমাদের কাছে একটা বিশাল ব্যাপার। এবং যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে ওই সেন্টারই পরীক্ষা হবে, অন্য কোথাও যেতে হবে না। সেখানে 12টায় পরীক্ষা হওয়ার পর তোমাদের হয়তো শুরু হবে নেক্সট পরীক্ষা 1টার থেকে 2টো 15। এই 1টার থেকে 2টো 15 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা এর আগে দিয়েছো, এবারে কিন্তু থার্ড সাপ্লিমেন্টারি পরীক্ষা যারা দেবে তাদের জন্য কিন্তু সময়টা হচ্ছে 12টা 50, একটার জায়গায় আরও 10 মিনিট পিছনে, অর্থাৎ 12টা 50-এ তোমরা কিন্তু খাতা প্রশ্ন পেয়ে যাচ্ছ। তাহলে এই যে 10 মিনিট আগে পাচ্ছ, এটাও কিন্তু তোমাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা তোমাদের যে সিস্টেম পদ্ধতি, সেক্ষেত্রে দেখলে যে একই সেন্টারে তোমরা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, সাপ্লি আছে ওই সেন্টারে দিচ্ছ, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে তোমাদের 10 মিনিট করে টাইম বেড়ে গেল। এটা তোমাদের কাছে একটা অত্যন্ত বিষয় এবং তোমাদের অভাব অভিযোগ অবশ্যই বলবে এবং আমি বারবার বলছি কমেন্টের মধ্যে আমরা জানাবো। আর তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের যে খাতা, সেখানে সিগনেচার তোমাদের যেখানে শেষ করছো, প্রত্যেকবারে তোমাদের একটা অভিযোগ ছিল যে আমাদের খাতা খুলে চলে যায়। এবারে কিন্তু খাতা নির্দিষ্ট হয়েছে, সেই নির্দিষ্ট খাতার মধ্যে উত্তরপত্র লিখতে হবে এবং পরীক্ষা যেখানে শেষ করছো সেখানে কিন্তু সিগনেচার থাকছে। অতএব আর তোমাদের এই অভিযোগ থাকবে না যে তোমাদের খাতা খুলে চলে যাচ্ছে। তো এই জায়গাতে তোমরা একটা বিষয় ভালো সুরাহা পেয়েছো। তবে এই নির্দিষ্ট জায়গার মধ্যে তোমাদের এই 24 পাতার খাতা, সেখানে তোমাদের সব উত্তর কুলবে কিনা বা লিখতে পারবে কিনা, এটা তোমাদের কাছে অনেক অনেক প্রশ্ন দেখেছো, সেই প্রশ্ন আমাদের কমেন্টে জানিও। তো এই জন্য আমরা কি করেছি, একটা তোমাদের ফ্রি লিঙ্ক আছে t.me/BagishEducation, সেখানে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ওই উত্তরপত্রের মধ্যে রাখবে। নতুন সেমিস্টার প্রশ্নে বিশেষ করে নিশ্চয় জানো আমি বাংলা টিচার, আমার প্রচুর স্টুডেন্ট কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে পড়াশোনা করছে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরের স্টুডেন্টও আমাদের কাছে পড়ে। তো তোমরা যারা বাংলার উপরে কোচিং নিতে চাও মাত্র 500 টাকার বিনিময়ে তোমাদের জন্য স্পেশাল কোর্স করা হয়েছে। যারা সময় পাও না, বাংলা তোমরা জানো বেস্ট অফ 5-এর মধ্যে বাংলা নাম্বার যোগ হবেই। নতুন সিলেবাসে ওইটুকু জায়গার মধ্যে কীভাবে লিখবে, কী কী পরীক্ষা আসতে পারে এই সম্ভাবনাগুলো এবং সাজেস্টিভ প্রশ্ন তোমাদের একটা নির্দিষ্ট অ্যাপ আছে, যে অ্যাপের মাধ্যমে সম্পূর্ণভাবে তোমরা সেখানে ক্লাস করতে পারবে। তোমাদের যত ক্লাস হয়েছে রেকর্ডিং ক্লাস সাজানো থাকবে, বাংলার উপর তো বিশেষ ক্লাস থাকছে, যত মানে ক্লাস হয়েছে নোটস সমস্ত কিছু তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। এমনকি তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরীক্ষার সময় যুক্ত থাকবো আমি, সেই নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ তোমার দিয়ে দেবো যখন তোমরা এখানে যুক্ত হবে। সেই জন্য 8250523658, 8250523658 এই নাম্বারে তোমরা আগে ফোন করবে এবং ফোন করার মাধ্যমে তোমাদের একটা নাম্বার দেবো, সে নাম্বারটা 9434160271। এই নাম্বারে তোমরা ফোনপে করলেই তোমাদের কিন্তু আমরা অন্তর্ভুক্ত করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের সঙ্গে থাকবো, যাতে তোমাদের পরীক্ষার কোনো সমস্যা না। মাত্র 500 টাকার বিনিময়ে এই কোর্সটা কিন্তু খুবই কম। তো যত ফোর্থ সেমিস্টার পুরো বিষয় স্পেশালি বাংলা এবং আর্টস এক্সপার্ট টিচাররা আছেন, সেখানেও তো নোটস পেতে পারো এই নাম্বার ধরে। তো যাই হোক, তোমরা বাংলার উপর যদি নোটস পেতে চাও তো অবশ্যই তোমরা কিন্তু ওই নির্দিষ্ট জায়গার মধ্যে যোগাযোগ করতে পারো। আমাদের সঙ্গে থেকেও বাংলা ক্লাসগুলো ভালো করে করো, আর তোমাদের নিশ্চয়ই সমস্যা অভাব অভিযোগ বলবে। এবং আগামী দিন তোমাদের যারা পড়াশোনা করছো প্রত্যেক ক্ষেত্রেই যাতে প্রত্যেকেই সফলতা অর্জন করো, তোমাদের সাফল্যই একমাত্র লক্ষ্য। তো আজকের এই ভিডিওটি বা উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা রইল। Best of luck.